Natak অন্ধকারের রহস্য। চরিত্র এক। রাহুল একজন তরুণ, সাহসী পুরুষ, যে রহস্যময় ঘটনার প্রতি আগ্রহী। দুই। সীমা রাহুলের বন্ধু, শান্ত এবং ভয়প্রবণ। তিন। কৃষ্ণা এক রহস্যময়ী নারী, যার উপস্থিতি ঘটনার মোড় বদলে দেয়। চার। রবি একটি ছোট গ্রামের লোক, যা রহস্যের কেন্দ্রবিন্দু। পাঁচ। অপু গ্রামের পুরানো বৃদ্ধ, যে এক অন্ধকার কাহিনী জানে। দৃশ্য এক, শহরের বাইরে একটি ছোট্ট গ্রাম। রাহুল এবং সীমা একটি পুরানো গ্রামে পৌঁছায়। তারা একটি পুরানো বাড়ি দেখতে চায় যেখানে কিছু অদ্ভুত ঘটনা ঘটেছে। রাহুল উৎসাহিত হয়ে, সীমা, মনে হয় এটাই আমাদের জন্য সঠিক জায়গা। তুমি দেখবে, এখানে কিছু রহস্য লুকানো আছে। সীমা ভয় পেয়ে, আমি জানি না, রাহুল। এই জায়গাটায় আমার ভয় লাগে। অনেক বছর আগে এখানে কিছু অদ্ভুত ঘটেছিল। রাহুল হাসি দিয়ে, ভয় পেও না, আমরা স্রেফ কিছু অনুসন্ধান করতে আসছি। কিছু রহস্য হয়তো আমাদের অপেক্ষায়। তারা বাড়ির দিকে এগিয়ে যায়। বাড়িটির পরিবেশ অনেক অন্ধকার এবং ভয়ের সৃষ্টি করে। দৃশ্য দুই, বাড়ির ভিতরে। রাহুল এবং সীমা বাড়ির ভেতরে প্রবেশ করে। ঘরটি পুরানো, ধূসর এবং একেবারে পরিত্যক্ত। সীমা আলতো করে, রাহুল, তুমি দেখেছ? কিছু একটা ছিল। রাহুল শান্তভাবে, কিছু নেই, সীমা। হয়তো আমাদের মনেই হচ্ছে। এখানে রহস্য অবশ্যই আছে, কিন্তু আমরা তদন্ত করব। হঠাৎ বাড়ির এক কোণ থেকে এক নারী দেখতে পায়, তার চোখে গভীর শূন্যতা। রাহুল অস্বস্তি নিয়ে, তুমি কে? নারী কৃষ্ণা একটু হাসে, আমি কৃষ্ণা। তোমরা এখানে এসেছ, তাই তো? ঠিক সময়ে এসেছ। এখানকার রহস্য তোমাদের জন্য অপেক্ষা করছে। সীমা ভয়, তোমার মানে কি? তুমি কি জানো এখানে? কৃষ্ণা গম্ভীরভাবে, এটা একটা পুরানো গোপন ঘটনা। তোমরা জানো না, কিন্তু এই বাড়ির ভিতর কিছু অদ্ভুত শক্তি লুকানো আছে, যা তোমাদের জানানো হয়নি। রাহুল আগ্রহী হয়ে, কি ধরনের শক্তি? কৃষ্ণা গম্ভীরভাবে, এটি এক ধরনের অভিশাপ। অনেক বছর আগে এই বাড়ির মালিক এক ভয়াবহ হত্যাকাণ্ডে জড়িত ছিল। সে সময় থেকে বাড়িটি একটা অশুভ শক্তির অধীনে চলে যায়। এখন তোমরা এদের সামনে আছো। দৃশ্য তিন, রহস্যের উন্মোচন। রাহুল এবং সীমা বাড়ির অন্ধকারে আরও গভীরে চলে যায়। তারা একটি পুরানো ডায়েরি পায়, যার পৃষ্ঠাগুলো উল্টে যাচ্ছে। সীমা কাঁপতে কাঁপতে, রাহুল, এটা কি? এটা তো সেই হত্যাকাণ্ডের বিস্তারিত। রাহুল উত্তেজিত হয়ে, হ্যাঁ, এখানে লেখা আছে যে মালিক একটি নিষিদ্ধ পদ্ধতিতে মানুষের আত্মা শোষণ করেছিল।
এই বাড়ির উপরেই এই অভিশাপ চাপানো হয়েছিল। হঠাৎ বাড়ির দেয়াল থেকে আওয়াজ আসে। অন্ধকারে কিছু অদৃশ্য শক্তি চলাচল করছে। রাহুল, বিশ্বাসযোগ্যভাবে, সীমা, মনে হয় আমরা কোথাও ভুল করেছি। এটা আরও বিপজ্জনক হয়ে উঠছে। সীমা, ভয়, আমাদের এখান থেকে বেরিয়ে যেতে হবে। আমি আর থাকতে পারছি না। তারা বেরিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু দরজাগুলো বন্ধ হয়ে যায়। দৃশ্য চার, বিপদে পড়া। এখন পুরো বাড়িটি রহস্যময় অন্ধকারে ঢেকে গেছে। কৃষ্ণা তাদের সামনে চলে আসে। কৃষ্ণা, শান্তভাবে, তোমরা বেরিয়ে যেতে পারবে না। এই বাড়ির অভিশাপ তোমাদের কাছে এসেছে। তোমরা যদি এখান থেকে বাঁচতে চাও, তাহলে তোমাদের সেই হত্যাকারীর আত্মাকে শান্ত করতে হবে। রাহুল, দৃঢ়ভাবে, আমরা এটা করতে পারি। আমরা এই রহস্য সমাধান করব। একটি বড় ভয়াবহ মুহূর্ত আসে, যেখানে রাহুল এবং সীমা তাদের সাহসের শেষ সীমায় পৌঁছে যায়। দৃশ্য পাঁচ, অভিশাপের সমাধান। রাহুল এবং সীমা আবিষ্কার করে যে তারা যদি সেই পুরানো হত্যাকারীর আত্মাকে মুক্তি দেয়, তাহলে বাড়ির অভিশাপ বন্ধ হবে। তারা একটি পুরানো মন্ত্র ব্যবহার করে আত্মাকে শান্ত করার চেষ্টা করে। রাহুল, মন্ত্র পড়তে পড়তে, অন্ধকারের শক্তি, তুমি চিরকাল শান্ত হও। অদৃশ্য শক্তি সরে যায় এবং বাড়িটি শান্ত হয়ে ওঠে। কৃষ্ণা সরে যায়। সীমা শ্বাস ফেলে, এটা এটা তো সফল হয়েছে। রাহুল, অথবা এক দীর্ঘ নিঃশ্বাস নেয়, আমরা বাঁচলাম। তবে মনে রাখবে সীমা, রহস্য সবসময় আমাদের চারপাশে থাকে। দৃশ্যটি শেষ হয়, কিন্তু অন্ধকারের মাঝে কিছু অদ্ভুত প্রতিধ্বনি শোনা যায়, যেন রহস্য এখনও শেষ হয়নি। ড্যাশ ড্যাশ ড্যাশ। এটি একটি রোমাঞ্চকর নাটক, যা রহস্য, ভয় এবং উত্তেজনায় পূর্ণ।